নমস্কার। প্রথমেই আপনাদের alor disha-র কর্ণধার Satyaki Pahari-র পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জানাই অনেক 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 ভালোবাসা। আমরা আজকের এইভাবে বসেছি মানেই কিছু গুরুগম্ভীর বিষয় এবং টান টান কিছু উত্তেজনা, যেগুলো আমরা কয়েকদিন ধরে অনুভব করছিলাম। বিগত কয়েকদিন আগেই আমরা সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের 46তম All India Talent Search প্রতিযোগিতা শেষ করেছি। আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। সেই প্রতিযোগিতার রেজাল্ট এইমাত্র আমাদের কাছে এসে পৌঁছেছে, সম্পূর্ণ রেজাল্ট। যেহেতু আমরা সম্পূর্ণ রেজাল্ট না পেলে আমরা আপনাদেরকে জানাতে পারছিলাম না, সেই কারণে সমস্ত অভিভাবকরা উৎকণ্ঠাতে থাকলেও আমরা রেজাল্ট জানাতে পারছিলাম না। আজকের আমরা সম্পূর্ণ রেজাল্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। আমাদের ছাত্রছাত্রীরা কে কোন জায়গাতে র্যাঙ্ক করেছে কিংবা কে কীভাবে এখন অবস্থান করছে আমরা সেটাই জানাবো। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো র্যাঙ্ক করতে পারোনি, দুঃখ করার কিংবা ভেঙে পড়ার কিছু নেই, আসছে বছর আবার হবে। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা প্রথমেই চলে যাব folk song, group A folk song, Riddhi Mondal. Riddhi Mondal rank হয়েছে ষষ্ঠ র্যাঙ্ক করেছে ঋদ্ধি মণ্ডল, বিভাগ ক ফোক সঙ্গে। ফোক সং গ্রুপ বি অর্থাৎ বিভাগ খ, গার্গী দুয়ারি। গার্গী দুয়ারিও ষষ্ঠ স্থান অর্জন করেছে। এবার চলে যাব আমরা রবীন্দ্রসঙ্গীত গ্রুপ এ অর্থাৎ বিভাগ ক। গ্রুপ এতে সুদীপ্তি দাস তৃতীয় স্থান অর্জন করেছে।
আমি যেহেতু আমাদের ছাত্রছাত্রীরা আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন শিক্ষক মহাশয়রা আছেন, আমি শিক্ষক মহাশয়দের নাম পাশে বলে দিচ্ছি, তাতে অন্যান্যদের বুঝতে সুবিধা হবে। সুদীপ্তি দাস শিক্ষক মহাশয় হলেন বিবেকানন্দ বেরা মহাশয়। বিবেকানন্দ বেরা মহাশয়ের ছাত্রী সুদীপ্তি দাস রবীন্দ্রসঙ্গীত গ্রুপ এতে তৃতীয় স্থান অর্জন করেছে। সন্তু বেরা, শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়, সন্তু বেরা 12তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। এবার আমরা চলে যাব গ্রুপ বি রবীন্দ্রসঙ্গীত, অর্থাৎ বিভাগ খ, রবীন্দ্রসঙ্গীত বিভাগ খ। বিভাগ খতে ঋত্বিকা দিন্ডা, ঋত্বিকা দিন্ডা 16তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। দীপমালা গিরি, দীপমালা গিরি 18তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। দীপমালা গিরি শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়। দীপমালা 18তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। এবার আমরা চলে যাব নজরুল গীতি গ্রুপ বি, অর্থাৎ বিভাগ খতে। গার্গী দুয়ারি 12তম স্থান অর্জন করেছে। সুদেষ্ণা দাস 12তম স্থান অর্জন করেছে। সুদেষ্ণাও 12তম স্থান অর্জন করেছে। সুদেষ্ণা দাসের শিক্ষক হলেন বিবেকানন্দ বেরা মহাশয়। তনুশ্রী গিরি, তনুশ্রী গিরি বা 15তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়। যেহেতু আমরা রেজাল্টগুলো বলছি, অভিভাবকদের বলবো আপনারা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও পুরো না দেখে ফোন করে কিংবা কোনোরকমভাবে স্যার রেজাল্ট বলুন, স্যার রেজাল্ট বুঝতে পারছি না, আমি পুরো খুলে খুলেই বলছি কে কত স্থান অর্জন করেছে, কোন শিক্ষকের ছাত্র ছাত্রী সবই বলে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা কিন্তু ঠিকঠাকভাবে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, না দেখে মানে হঠাৎ হঠাৎ করে ফোন টোন করে ঝামেলা করবেন না, প্রথম থেকে অনুরোধ করে দিচ্ছি। আচ্ছা, এবারে চলে যাব আমরা ডান্স, নৃত্য, ফোক নৃত্যতে গ্রুপ বিতে জয়শ্রী দাস, জয়শ্রী দাস রামঙ্গাবাড়ি, ও হচ্ছে 13তম স্থান অর্জন করেছে। জয়শ্রী দাসের শিক্ষিকা তিথি হালদার, তিথি হালদার শিক্ষিকা জয়শ্রী দাস, জয়শ্রী স্থান অর্জন করেছে 13তম। এবারে চলে যাব রবীন্দ্র নৃত্য। রবীন্দ্র নৃত্যতে গ্রুপ এ, গ্রুপ এতে রবীন্দ্র নৃত্য 26তম স্থান অর্জন করেছে শতাব্দী ভূঁইয়া। শতাব্দী ভূঁইয়া 26তম স্থান অর্জন করেছে রবীন্দ্র নৃত্য বিভাগ কতে।
নজরুল নৃত্য, নজরুল নৃত্য বিভাগ ক, গ্রুপ এ, কৃষ্ণাগিরি 11তম স্থান অর্জন করেছে, শিক্ষিকা তিথি হালদার। কৃষ্ণাগিরি নজরুল নৃত্য বিভাগ কতে 11তম স্থান অর্জন করেছে। বিভাগ খ, বিভাগ খ নজরুল নৃত্য বিভাগ খ, সুরশ্রিতা দাস, শিক্ষিকা তিথি হালদার 13তম স্থান অর্জন করেছে। সুরশ্রিতা দাস 13তম স্থান অর্জন করেছে নজরুল নৃত্য বিভাগে, বিভাগ খ। এবার আমরা চলে যাব আমাদের এবং আমার যে দুটো বিষয় ছিল আবৃত্তি, আবৃত্তি চলে যাব। তার আগে আমরা আর একটা ছোট সাবজেক্ট ছিল আমাদের ফাইন আর্টসে। ফাইন আর্টসে গ্রুপ এতে শুভদীপ জানা নবম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, শিক্ষক সমরেশ বারুই। এবং বিভাগ খতে ফাইন আর্টস বিভাগ খতে পবিত্র মাঝি 12তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। এবার চলে যাব আমার সাবজেক্টগুলোতে। আমার সাবজেক্ট অর্থাৎ আবৃত্তি এবং যোগাসন। বুঝতেই পারছি অভিভাবকরা অধৈর্য হয়ে পড়ছেন যে আমার সাবজেক্টগুলো কোথায় আসবে। না, আমি আমাদের প্রতিষ্ঠান alor disha, আমি সবার শিক্ষক, অতএব আমার সাবজেক্টটা আমাকে একটু শেষেই বলতে হচ্ছে। recitation অর্থাৎ আবৃত্তি বিভাগ ক, গ্রুপ এ, আমাদের ঋদ্ধি মণ্ডল, ঋদ্ধি মণ্ডল 11তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। সায়রীপতি, সায়রীপতিও যুগ্মভাবে 11তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। যেহেতু আবৃত্তি আমার সাবজেক্ট, অর্থাৎ আবৃত্তি নিয়ে আমি আর শিক্ষকের নাম আলাদাভাবে বলছি না। সংযুক্তা পাত্র, হ্যাঁ আমি আর একটা বিষয় বলে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ঋদ্ধি মণ্ডল কলকাতা, বাড়ি কলকাতা, ও করেছে 11তম স্থান। সায়রীপতি রামমঙ্গা, কারণ আমাদের অনেক ছাত্রছাত্রী আছে যাদের নাম পদবি একই, তো অভিভাবকদের বুঝতে অসুবিধা হয়। আমি এই কারণে বাড়ি কোথায় সেটা আমি বলে দিচ্ছি। সায়রীপতি বাড়ি রামমঙ্গা 11তম স্থান অর্জন করেছে। সংযুক্তা পাত্র 14তম স্থান, বাড়ি গঞ্জের বাজার। মোনালিসা মণ্ডল 14তম স্থান, বাড়ি বনশ্যামনগর গঙ্গাপুর। দীপশ্রী পাত্র 14তম স্থান, অর্থাৎ এই তিনজনই যুগ্মভাবে 14তম স্থান পেয়েছে। দীপশ্রী পাত্র, বাড়ি রামমঙ্গা। অনুরাধা চক্রবর্তী 15তম স্থান অর্জন করেছে, বাড়ি রামমঙ্গা। রাজশ্রী দাস, রাজশ্রী দাস 15তম স্থান অর্জন করেছে, বাড়ি রামমঙ্গা। স্নেহা রায়, স্নেহা রায় 18তম স্থান অর্জন করেছে, বাড়ি গঞ্জের বাজার। সৌমদীপ সাহু 18তম স্থান অর্জন করেছে, বাড়ি রাখালপুর।
রিক জানা, রিক জানা 18তম স্থান অর্জন করেছে রিক জানা, বাড়ি কে প্লট। তিতলি সামন্ত, তিতলি সামন্ত তিতলিও 18তম স্থান অর্জন করেছে, তিতলি বাড়ি রাখালপুর। কৃষ্ণাগিরি, কৃষ্ণাগিরি 18তম স্থান, বাড়ি রামগঙ্গা। রনিত রায়, রনিত রায় বাড়ি গঞ্জের বাজার। শ্রেষ্ঠা বেড়া, শ্রেষ্ঠা বেড়া বাড়ি গঞ্জের বাজার, সরি শ্রেষ্ঠা বেড়া বাড়ি রামগঙ্গা। পরিণীতা মণ্ডল, পরিণীতা মণ্ডল 18তম স্থান অর্জন করেছে, পরিণীতারও বাড়ি বনশ্যামনগর গঙ্গাপুর। মেধা শাসমল, মেধা শাসমল বাড়ি ইন্দ্রপুর, 18তম স্থান অর্জন করেছে। আমাদের গ্রুপ এ আবৃত্তি গ্রুপ এ আমাদের যেসব ছাত্রছাত্রীরা র্যাঙ্ক করেছে এই প্রতিযোগিতাতে, আমরা বাড়ি কোথায় বলে দিলাম, এবারে আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবার আমরা চলে যাচ্ছি গ্রুপ বি আবৃত্তি। গ্রুপ বিতে জয়শ্রী দাস, রামগঙ্গা বাড়ি, তৃতীয় স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। জয়শ্রী দাস তৃতীয় স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। বুঝতেই পারছেন আমার নিজের সাবজেক্ট এবং আমাদের ছাত্রছাত্রীরা সবাই খুব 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 ভালো রকম লড়াই দিয়েছে এত বড় একটা জায়গাতে গিয়ে, ভীষণ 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 আনন্দ হচ্ছে। যোগাসন গ্রুপ এ, যোগাসন গ্রুপ এতে শ্রেষ্ঠা বেড়া, পাথর প্রতিমা বাড়ি, সরি পাথর প্রতিমা নয়, শ্রেষ্ঠা বেড়ার বাড়ি রামগঙ্গা, শ্রেষ্ঠা তৃতীয় স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। রনিত রায়, রনিত রায় ষষ্ঠ স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, বাড়ি গঞ্জের বাজার। শ্রেয়া খাটুয়া ষষ্ঠ স্থান অর্জন করেছে যুগ্মভাবে, শ্রেয়া খাটুয়া বাড়ি রামগঙ্গা। স্বাগত ওঝা সপ্তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, স্বাগতর বাড়ি রামগঙ্গা। দীপ ভূঁইয়া, দীপ ভূঁইয়া যুগ্মভাবে সপ্তম স্থান অর্জন করেছে, দীপ ভূঁইয়ার বাড়ি কামদেবপুর। সায়রি পতি নবম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, সায়রির বাড়ি রামগঙ্গা। মৃগাঙ্ক জানা 11তম স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, মৃগাঙ্কর বাড়ি বনশ্যামনগর গঙ্গাপুর। স্নেহাজিৎ মাইতি 11তম স্থান, স্নেহাজিতের বাড়ি রামগঙ্গা। সুইটি জানা 12তম স্থান অর্জন করেছে, সুইটির বাড়ি শ্রীধরনগর। অঙ্কিত জানা 12তম স্থান রামগঙ্গা। দীপন পড়ুয়া 12তম স্থান, বাড়ি উত্তর কাশিয়াবাদ। অঙ্কিতা কুইতি 13তম স্থান রাখালপুর। সৌম্যদীপ সাহু 13তম স্থান রাখালপুর।
শুভম মাঝি 13তম স্থান, বাড়ি রাখালপুর। রিক জানা 13তম স্থান, বাড়ি কে প্লট। দীপশ্রী পাত্র রামমঙ্গা। রাজশ্রী দাস রামমঙ্গা। প্রণব মণ্ডল বনশ্যামনগর গঙ্গাপুর। প্রীতিশা রায় বনশ্যামনগর। তিতলি সামন্ত রাখালপুর। শ্বেতাদ্রি ভূঁইয়া 14তম স্থান, গঞ্জের বাজার। অরিত দেবনাথ 14তম স্থান, কে প্লট। রাজদীপ জানা 14তম স্থান, রাখালপুর। কৃষ্ণাগিরি রামগঙ্গা। সংযুক্তা পাত্র গঞ্জের বাজার। দেবারতী গিরি কামদেবপুর। আরাধ্যা মণ্ডল কে প্লট। সম্প্রীত দেববর্মন 15তম স্থান, সম্প্রীতের বাড়ি হচ্ছে বনশ্যামনগর গঙ্গাপুর। অনুশ্রী হাজরা বনশ্যামনগর। স্নেহা দিন্ডা বনশ্যামনগর গঙ্গাপুর। সৃজিতা প্রামাণিক বনশ্যামনগর। সায়ন কুমার কুইতি বনশ্যামনগর, সরি সায়ন কুমার কুইতি রাখালপুর 16তম স্থান। সুজন ঘাঁটি রাখালপুর। শুভশ্রী মাইতি বনশ্যামনগর গঙ্গাপুর। সোমাশ্রী মাইতি বনশ্যামনগর গঙ্গাপুর। রিয়া পাত্র রাখালপুর, রিয়ার হচ্ছে 16তম স্থান। মলয় দাস শ্রীধরনগর 16তম স্থান। আমাদের যোগাসন বিভাগ কতে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্ক করেছে আমি সবারই নাম বললাম এবং বাড়ি কোথায় বলে দিলাম। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। বিভাগ খ, যোগাসন বিভাগ খ গ্রুপ বিতে প্রণজিৎ পাত্র দশম স্থান অর্জন করেছে প্রণজিৎ, বাড়ি শ্রীধরনগর। সৃজন সাউ 11তম স্থান, বাড়ি রাখালপুর। মৌমিতা বর 11তম স্থান, বাড়ি রাখালপুর। রণজিৎ জানা 11তম স্থান, রাখালপুর। জয়শ্রী ঘাঁটি রাখালপুর। সৌমদীপ পাত্র শ্রীধরনগর। পবিত্র মাঝি রাখালপুর। জয়শ্রী দাস রামমঙ্গা। যুথিকা পাত্র শ্রীধরনগর। রিতম সাহু শ্রীধরনগর 12তম স্থান, রিতমের 12তম স্থান। ঋত্বিকা দিন্ডা বনশ্যামনগর গঙ্গাপুর। মধুশ্রী মাইতি বনশ্যামনগর গঙ্গাপুর। মোটামুটি আমরা আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যোগাসন বিভাগ খতে র্যাঙ্ক করেছে আমি সবারই নাম বললাম। যারা র্যাঙ্ক করেছে তাদের নাম এবং বাড়ি কোথায় সেটাও বলে দিলাম। আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হবে না কার কোথায় বাড়ি কিংবা কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা দেখবেন ভিডিওটি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। পরিষ্কার সুন্দর করে বলে দিয়েছি বাড়ি কোথায়, নাম, বিভাগ, বয়স, মানে কোন গ্রুপে আছে, পরিষ্কার বলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবার আসি আর একটা বিষয়ে।
এই যে প্রতিযোগিতা, আমরা এই প্রতিযোগিতাটাকে পরীক্ষা হিসাবেই নিই, বরাবরই আমরা পরীক্ষা হিসাবেই নিই, প্রতি বছরই আমরা অংশগ্রহণ করি। আমার যারা অভিভাবকরা আছেন আপনারা জানেন আমরা সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে থাকি। এই জায়গা থেকে কিভাবে আমাদের যেতে হয়, সেই গাড়ি, বাস, তার আগে প্রিপারেশান, সমস্ত কিছু নিয়ে আমরা কীরকমভাবে একটা যুদ্ধ, একটা চ্যালেঞ্জ কীরকমভাবে আমরা সবাই সেটাকে অ্যাকসেপ্ট করি এবং আমরা আজকের এই পর্যন্ত পৌঁছতে পেরেছি, সেটা আপনারা অবশ্যই অবশ্যই জানেন এবং অবশ্যই সবাই আমার সঙ্গে এতদিন থেকেছেন, আশা করি থাকবেন। আমাদের অনেক ছাত্রছাত্রী খুব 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 ভালো পারফরমেন্স করে, কিন্তু জানি না হয়তো তারা সেদিন ভালো পারফরমেন্স করতে পারেনি, সেই কারণে অনেকের নাম লিস্টে নেই, মানে তারা র্যাঙ্ক করেনি। আপনারা অনেকেই আমাকে কয়েকদিন ধরে ফোন করেছিলেন যে স্যার কে কত র্যাঙ্ক করেছে আপনি কেন জানাচ্ছেন না। আমার কাছে এই পূর্ণাঙ্গ যে আমাদের বুলেটিন পরিষদ থেকে পুরো বুলেটিন আসতেই আমি আপনাদের সম্পূর্ণ রেজাল্টটা বললাম। যারা র্যাঙ্ক করতে পারোনি ছাত্রছাত্রীরা, স্নেহের ছাত্রছাত্রীরা এবং অবশ্যই আমার সহযোদ্ধা এবং আমার পাশে যারা থেকেছেন সেই অভিভাবক অভিভাবিকারা, আপনারা যারা র্যাঙ্ক করতে পারেনি কিংবা ভালো রেজাল্ট করতে পারেনি, আপনারা কেউ মনকষ্টে ভুগবেন না, হতাশ হবেন না, আপনারা লেগে থাকুন। অবশ্যই অবশ্যই সামনের দিনগুলোতে অবশ্যই তারা তাদের সেরাটা দিতে পারবে। হয়তো তারা ভালো করে, কিন্তু প্রতিযোগিতাতে গিয়ে হয়তো তারা তাদের সেরাটা দেখাতে পারেনি। যেহেতু আপনারা জানেন আমরা জানি না যে আমাদের কোন ছাত্রছাত্রী কীরকমভাবে কতটা কী করেছে, কারণ পুরোটাই হয় ইনডোর, আমরা কেউ কিন্তু ভেতরে থাকি না। আমাদের সম্পূর্ণ নির্ভর করতে হয় আমাদের ছাত্রছাত্রীরা বেরিয়ে এসে যেই কথাটা বলে যে আমি এইভাবে দেখিয়েছি সেইভাবে দেখিয়েছি, এর বাইরে কিন্তু আমরা কিছুই জানি না। ওরা যদি আমাদের ভুলও বলে ভুল বলেছে, যদি ঠিক বলে ঠিক বলেছে। অতএব আপনারা বিষয়গুলো নিয়ে মনকষ্টে ভুগবেন না এবং আমরা আগামী দিনগুলোতে আবার এগিয়ে যাব, এই আশা থাকবে। আমাদের সর্বমোট এবছর আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বমোট আমাদের অংশগ্রহণ করেছিল 110 জন প্রতিযোগী। সর্বমোট ছিল কিন্তু 115 জন, 5 জন অ্যাবসেন্ট ছিল। আমাদের 5 জন ছাত্রছাত্রী বিভিন্ন কারণে অ্যাবসেন্ট ছিল, 5 জন বাদে আমাদের 110 জন উপস্থিত হয়েছিল এই প্রতিযোগিতাতে। আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, এটা আপনারা আনন্দ পাবেন, আমাদের 110 জন ছাত্রছাত্রীর মধ্যে 90 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতাতে সফল হয়েছে। খুবই ভালো খবর। এবং আমার যে দুটো সাবজেক্ট ছিল, যোগা এবং আবৃত্তিতে, যোগাসনে গ্রুপ বিতে তো 12-র 12 জনই র্যাঙ্ক করেছে, আর গ্রুপ এতে 51 জন প্রতিযোগী ছিল, 40 জনের মতো র্যাঙ্ক হয়েছে। কিছুজন অবশ্যই মানে সাকসেসফুল হতে পারেনি, দুঃখ করার কিছু নেই, অবশ্যই তারা পরে ভালো করবে। মোটামুটি আমাদের 110 জন প্রতিযোগীর মধ্যে 90 জন এই প্রতিযোগিতাতে তাদের সেরাটা দিতে পেরেছে, সেরাটা দিতে পেরেছে। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃত পরিষদ অনুমোদিত আমাদের এই যে প্রতিষ্ঠান alor disha, বহুদিন ধরে আপনাদের সঙ্গে আমাদের সুন্দরবনের প্রতিভা তোলার কাজ করছে এবং আপনারা আমাদের পাশে সবসময় থেকেছেন অভিভাবকরা, এবং থাকবেন, কারণ আপনারা আমাদের পাশে আছেন বলে আজকের আমরা এই জায়গাতে আসতে পেরেছি এবং আমরা আরও এগোতে পারবো। খুবই আনন্দের খবর, আমি আর একবারও বলবো, 110 জন প্রতিযোগীর মধ্যে 90 জন, অর্থাৎ মাত্র কয়েকজন সাকসেসফুল হতে পারেনি। আর এই প্রতিযোগিতাতে আমাদের ছাত্রছাত্রীদেরকে সফল করার জন্য কিংবা তাদের সেরাটা বের করে আনার জন্য আমি প্রতিদিন, মানে প্রতিযোগিতার আগে প্রায় 15 দিন ধরে ভোর 5টা থেকে 7টা পর্যন্ত অনলাইন ক্লাস করতাম। যেহেতু নদী ঘেরা সুন্দরবন, 15টা অঞ্চল, আরও বাইরে যারা ছিল সবাই ক্লাস করেছে, আবৃত্তির ক্লাস অনলাইন করিয়েছি। ক্লাস করাতে গিয়ে হয়তো ছাত্রছাত্রীদের কখনো বকতে হয়েছে, কখনো হয়তো কঠোর হতে হয়েছে, সেটা ওদের সেরাটাকে বের করে আনার জন্য। অনেক সময় অভিভাবকরাও হয়তো আমার সেই কঠোর কথাগুলোকে হয়তো মেনে নিতে পারেননি, মনে কষ্ট পেয়েছেন। অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের সাফল্য কিংবা আজকের রেজাল্ট শুনে হয়তো অনেকে খুবই আনন্দিত হচ্ছেন। যদি আমার সেই আচরণে আপনারা কেউ কোনো রকমভাবে আঘাত পান, অভিভাবকরা কিংবা সহযোদ্ধারা, সহকর্মীরা, আমার alor disha প্রতিষ্ঠানের কর্ণধার হিসাবে যতটা কঠোর হলে বাচ্চাদের সেরাটা বের করে আনা যাবে, আমার সাবজেক্ট কেন, আমাদের গানেও যারা ভালো রেজাল্ট করেছে, আমি প্রতিটা গান শুনেছি নিজে, কোন গানটা দেওয়া যাবে, ছবি আঁকা আমি নিজে দেখেছি কোন ছবিটা দিলে বাচ্চাটা সেরা বেরিয়ে আসতে পারে, সে ভালো রেজাল্ট করতে পারে, প্রত্যেকটা বিষয় আমি নিজে খুঁটিয়ে খুঁটিয়ে রাত জেগে দেখেছি। সমস্ত অভিভাবকরা কিংবা শিক্ষক মহাশয়রা জানেন বিষয়টা। হয়তো তাদেরকে বকেছি কোনো সময় যে না এটা ঠিক হয়নি, এটা চেঞ্জ করো, এটা এইভাবে করতে হবে। হয়তো আমার কোনো আচরণ আপনাদের কষ্ট দিয়েছে, আমি জানিও। যদি কোনো আচরণ কষ্ট দিয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে এই কারণে ক্ষমা প্রার্থী, যদি আমার কোনো আচরণ আপনাদের খারাপ লেগে থাকে। আর অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আগামী দিনগুলো আমাদেরও সঙ্গে থাকবেন, এই আশা এই প্রত্যাশা থাকবে। এবং 46তম All India Talent Search প্রোগ্রামে যে রেজাল্ট, সার্বিক রেজাল্ট alor disha-র আপনারা সবাই শুনলেন, সবাই ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। এবং যারা নূতন আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চান, অবশ্যই অবশ্যই এখন আমাদের সেশন চলছে, ভর্তি হতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রীরা, প্রিয় সহকর্মীরা এবং আমার ক্যামেরার পেছনে আমার স্নেহের যে ছাত্র প্রকাশ গিরি, প্রকাশ এখন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে। অনেক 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 আদর থাকলো। সবাই মিলে আমরা এগিয়ে যাব, alor disha এগিয়ে যাক, আমাদের বাচ্চা কাচ্চা ছোটরা এগিয়ে যাক, এই আশা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।